ও নেতা, থামু কেমনে? থামলে আপনাকে হাদিয়া দিমু কইতে। মাসে মাসে এইটা লইয়াই সেইটা লইয়াই, এইটা দে ওইটা দে, আমার বউয়ের হার দে, আমার পোলাপান রে এইটা দে ওইটা দে, এগুলো কইতে দিমু? আমার বাহের খেত বেচে দিমু না চাঁদা তুললে দিমু? অনে আবার কোন থামতে? কি রে, তোরা কি শুরু করলি? আঙ্গ দলেরে কি আর আস্ত রাখবি না রে? মানিজ্জত ডুবাইতে ডুবাইতে কই যাস? ও নেতা, আপনারাই তো কইছেন কোনো আকাম কুকাম করলে প্রমাণ যাতে না রাখি, সেই জন্যই তো ওই সাংবাদিক রে সরাই দিছি। এখানে ভুল কি হইলো? আঙ্গুটি আরো সুনাম কইবেন, দুর্নাম কইতাছেন কে? এই তোকে কইছি কোনো প্রমাণ রাখবি না, ওই সাংবাদিক দিন সরাই দিছ, এইটা আবার মিডিয়াতে আইলো কেমনে রে, বাইরে আইলো কেমনে রে? হ্যাঁ ও নেতা, আপনার কথা মতো সাংবাদিক সরাই দিছি, অন্যান্য যারা ছিল তাকেও সরাই দিছি, কিন্তু নিজের দলের লোকরা সরান যায় না। এই বেটা, কি কইতেছস তুই? নিজের পায়ে নিজেকে কুড়াল মারে রে। ওই আঙ্গ দলের লোক কি এই সকল কিছু ভাইরাল করবো রে? এগুলো ভিডিও করবো রে? কি কস না কস, মাথা লইছস নাকি? মাল বেশি খাইছস নাকি? ও নেতা, আপনি ব্যাপারটা বুঝেন নাই, আমি মাতাল না। আরে আঙ্গো আড্ডি লইয়াও থুকু সাদা টেকা লইয়া মিলজিল হয় না তো, কেউই বেশি নেয় কেউই কম নেয়। এক পর্যায়ে যারা কম নেয় না তারাই এগুলো ভাইরাল করে দেয়, বুঝেন নাই ব্যাপারটা? আমরা তো কুত্তা ও থুকু চাঁদাবাজ, চাঁদা তুললে খাই, এর মধ্যে আঙ্গো মিল হয় না, কি করার আছে? এই তগলই আর পারলাম না, এবার থাম থাম, নির্বাচনটা হোক, পাশ কইরা তারপরে করিস, উঠু থাম। ও নেতা, থামু কেমনে? থামলে আপনাকে হাদিয়া দিমু কইতে। মাসে মাসে এইটা লইয়াই সেইটা লইয়াই, এইটা দে ওইটা দে, আমার বউয়ের হার দে, আমার পোলাপান রে এইটা দে ওইটা দে, এগুলো কইতে দিমু? আমার বাহের খেত বেচে দিমু না চাঁদা তুললে দিমু? অনে আবার কোন থামতে? তগলই আর পারলাম না, খালি নির্বাচনটা হোক, এরপরে আর চাঁদা তুলতাম না, ডাইরেক্ট বাজেটেতে লই এলো মু।